হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Rumi's Fashion House. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে দেখাবো আমার কক্সবাজারের পার্ট 1।
আমরা লিফট থেকে নেমে গাড়ির দিকে যাচ্ছি। ড্রাইভার আগ থেকেই গাড়ি বের করে মুছে টুছে পরিষ্কার করে রেখেছে, সেই জন্য বাইরে ও রেখেছে, আমাদের জন্য অপেক্ষা করতেছে। আমরা গাড়িতে উঠতেছি এখন সকাল 7:30টায়। আমাদের ফ্লাইট হচ্ছে 9:30টায়, সেজন্য আমরা 7:30টায় বের হয়েছি। 2 ঘন্টা হাতে রেখে 1 ঘন্টা আগে পৌঁছলেই মিনিমাম হবে, এই জন্যই 1 ঘন্টা 2 ঘন্টা আগে বেরিয়েছি। এমনি তো সাধারণত বাইরে যখন যায়, মানে bangladesh এর বাইরে, তখন অন্তত 3.5 ঘন্টা আগে ওখানে পৌঁছতে হয়। তো এটা দেশের ভিতরেই Tour, দেশের ভিতরেই যাওয়া, সেই জন্য 1 ঘন্টা আগে পৌঁছলে হয় মানে সাধারণত। তো আমরা এখন রামপুরা টেলিভিশন পার হয়ে হাতির ঝিল দিয়ে যাচ্ছি। এদিক দিয়ে মোটামুটি জ্যাম ট্যাম কম হয় এটা চিন্তা করে হাতির ঝিল দিয়ে, যে হাতির ঝিলের পর যে ব্রিজ পার হচ্ছে এখন আমরা। কিন্তু এইখান দিয়ে অনেক জ্যামে আমাদের জ্যাম পার হইতে হয়েছে। এই স্কুলের টাইম শুরু হয়ে যাওয়াতে খুবই ভোগান্তিতে পড়তে হয়েছে, অনেক টাইম এখানে লেগেছে। আমরা যদি 7টায় বের হইতাম তাহলে একটু ভালো ছিল আর কি, কিন্তু 7টায় না বের হয়ে আধা ঘন্টা লেট হওয়ার পরিপ্রেক্ষিতে অনেক জ্যামে পড়েছি। এখন আমরা যাচ্ছি গুলশান হয়ে। আমাদের প্ল্যান হচ্ছে গুলশান হয়ে বনানী কবরস্থান দিয়ে আমরা উত্তরার দিকে যাব, মানে এয়ারপোর্টের দিকে যাব। তো আমরা এখন যাচ্ছি। আমি আসলে একটা বড় কথা বলতে চাচ্ছিলাম, এটা হচ্ছে আমার মানে বলতে গেলে অনেক দিন পরের একটা মানে সারপ্রাইজ আমার এই ভ্রমণটা। সারপ্রাইজ হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে এটা সারপ্রাইজ দিয়েছে। ও ওর ব্যবসায়িক কাজে, ওর কোম্পানি, নিজের কোম্পানির কাজে। আমার হাজব্যান্ড বিজনেস করে, এটা আমি বলে দিচ্ছি, উনি বিজনেস করেন। তো এখন ওনার কাজে উনি প্রায় মাসে এক দুইবার বা 2-3 মাসে এক দুইবার বা ওনার সময় মতো উনি সবসময় যান। আমরা আসলে গিয়েছি প্রায় 6-7 মাস আগে। আমরা পুরো ফ্যামিলি এবং আমার বোনের ছেলে মেয়ে সহ আমরা অনেক মানুষ নিয়ে ঘুরে আনন্দ উপভোগ করেছি। কিন্তু এবারে আমার হাজব্যান্ড আমাকে একটা সারপ্রাইজ দিয়েছে। উনি ব্যবসায়িক কাজে যাচ্ছে, আমার জন্য টিকিট নিয়ে বলতেছে যে তুমিও যাবে, সকালের জন্য রেডি হও, রাতে এসে বলতেছে। তো তাও আবার অনেক দিন পরে বাচ্চাদেরকে ছাড়া আমরা দুজন শুধু কক্সবাজার Tour করেছি।
করার জন্য মানে রওনা হয়েছি। তো এখন আমরা এয়ারপোর্ট পৌঁছে গেছি। এয়ারপোর্টে কক্সবাজারের যে রুট, সেই রুট দিয়ে ঢুকতেছি। bangladesh এর যে এয়ারপোর্টের যে সিস্টেম সেটা হচ্ছে মানে যারা দেশের ভিতরে যাবে তাদের জন্য এই রুট নিচ দিয়ে বামে বামে যেতে হয়। তো বামে আমরা যাচ্ছি এখন। আর এইখানে আসলে সারপ্রাইজ হচ্ছি যদিও, কিন্তু বাচ্চাদেরকে না নিয়ে যাওয়ার জন্য, না নিয়ে যেতে পেরে এমনি মনটা একটু যদিও ভালো লাগতেছে, তারপর মনটা একটু খারাপ লাগতেছে, কারণ বাচ্চাদেরকে ছাড়াই এই প্রথম আমরা দুজন যাচ্ছি অনেক দিন পর। তো এখন আমরা ইয়ের দিকে যাচ্ছি, ভিতরে ঢুকতেছি। আমাদের লাগেজগুলো ইয়ের জন্য, মানে লাগেজ বলতে আমরা দুজন দুই দিনের জন্য যাচ্ছি। একটা ব্রিফকেস নিয়ে আমার হাতের ব্যাগটা নিয়ে যাচ্ছি। তো ওগুলা চেকিংয়ের জন্য দেওয়া হয়েছে। চেকিং শেষ, আমরা এখন বোর্ডিং পাসের জন্য যাচ্ছি। আমাদের বোর্ডিং পাস শেষ হয়ে গেছে। তো আমরা আসলে জ্যামের কারণে আমাদের প্রায় লেট হয়ে আধা ঘন্টা আগে আমরা এসে পৌঁছ হয়েছি। তো মোটামুটি মানে টিকিট নেওয়া হয়ে গেছে। তো আমরা যাচ্ছি এখন ইয়ের দিকে, Plane এর দিকে। তো আমাদের যদিও দেরি হয়েছে, বাট সিরিয়ালে সবাই আছে, কিন্তু ওই যে যারা ওখানে ওনারা আমাদেরকে আগায়, ওনাদের আমাদের মানে ইয়েটা বোর্ডিং পাসটা ডেকে ওই যে আমার হাজব্যান্ড থেকে বলতেছে আপনার আগে যান। আল্লাহ ভালো জানে এটা কি, আমরাই প্রথম বাসের প্যাসেঞ্জার। তো একটা দিক ভালো লাগলো যে আমরা মালয়েশিয়ায় গেছি, সৌদিতে গেছি, তখন এই বাসের সিস্টেম, বাসে করে আমাদেরকে Plane এ নিয়ে যেত। তো এখন bangladesh এ আমি আগেও Plane এ গিয়েছি, বাট তখন এই বাসের সিস্টেম ছিল না, আমরা সরাসরি অল্প একটু হেঁটে Plane এ উঠেছি। কিন্তু এবারে দেখলাম নতুন সিস্টেম, সুন্দর বাস, যেগুলো বাইরের রাষ্ট্রে সিস্টেম, ওই সিস্টেমে আমাদের দেশেও দেখে আমিও খুব ভালো লাগলো। তো আমরা বাসের প্রথম সিটেই বসলাম, কিন্তু আমার একজন মহিলা আসাতে আমার হাজব্যান্ড উঠে উনি ইয়ে করে দিয়েছে, মানে সিট ছেড়ে দিয়েছে, তো উনি দাঁড়িয়ে আছে। তো এখন বাস স্টার্ট দিয়েছে মানে Plane এর দিকে। তো আসলে আমাদের যে Plane এ আমরা যাচ্ছি সেই Plane টা অনেক দূরে, পুরো রানওয়ে ঘুরে তারপরে এটা যাচ্ছে অনেক দূরে। আমি তো টেনে দিয়েছি, মানে এডিট করে অনেক টেনে দিয়েছি যে আমাদের যে বাসে অনেক প্যাসেঞ্জার, অনেক বাচ্চারা উঠেছে, তারা খুবই এনজয় করেছে। মানে বাচ্চারা Plane দেখে দেখে বলতেছে কোনটা কি Plane, খুবই ওদের কথা শুনে খুবই আমাকে নিজের কাছেও ভালো লেগেছে। তো আমার আসলে Plane এ উঠা, আমি একটা কথা আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে আমার Plane এ উঠা হয়েছে আমার বয়স যখন 3 কি 3.5 বছর, তখন আমি আমার বাবা এবং আমার আম্মা ওনারা, আমি ছোট, আমাকে নিয়ে আমার ভাই বোন সহ আমরা চিটং থেকে ঢাকায় এসেছি। তো আমি Plane এ উঠেই একটা বিদেশি ফরেনার বাচ্চা ছিল, আমার থেকে একটু ছোট হবে। আমি তখন আমার একটা পুতুল ছিল, আমার বাবা কুয়েত থেকে এনেছিল। তো আমি ওই ফরেনার মেয়েকে দেখে আমি এই Plane এর ভিতর যা কান্না করেছি, খুবই আমার বাবা মা বিব্রত হয়েছেন। তো আমি ওইটা আমার পুতুল বলে বলে আমি খুব চিৎকার করে এই Plane এর ভিতর কান্নাকাটি শুরু করে দিয়েছি। তো সেই কথাই বারবার মনে পড়তেছে, এই যে বাচ্চারা যখন এনজয় করতেছে। আমরা যাচ্ছি আমাদের Plane এর দিকে। আমাদের Plane টা একদম লাস্টে আছে। এগুলো সব হচ্ছে কন্টেনারগুলা, মাল বোঝাই করা কন্টেনারগুলা দেখা যাচ্ছে। তো যাই হোক, আজ এসে আমাদের Plane এর সামনে থামছে। আমরা এখন সিঁড়ি বেয়ে উপরের দিকে যাচ্ছি। তো আমাদেরকে আসলে আমরা লাস্টে আসাতে নাকি আল্লাহ ভালো জানে, আমাদেরকে প্রায় সিটের অনেক পিছনে, মানে Plane এর পিছনের দিকেই সিট দেওয়া হয়েছে। তো যাই হোক, তারপরে আলহামদুলিল্লাহ আমরা যে Plane এ উঠে বসতে পেরেছি, এই জন্যই আল্লাহ শুকরিয়া আদায় করেছি। তো আমাদের প্রায় আরও, আমাদের Plane তো 9:30টায় ছাড়বে, তো ছাড়ার কথা আরও 10 মিনিট পরেই Plane ছাড়ছে। আরও 10-15 মিনিট পরেই আমাদের Plane ছেড়েছে। এখন চলতেছে আমাদের Plane টা। তো Plane উঠার দৃশ্যটা আমি আপনাদের সাথে শেয়ার করবো, সেই জন্য আমি Plane উঠার দৃশ্যটাই যেভাবে খুবই ভালো লাগে। আর আরেকটা বিষয় হচ্ছে, মানে Plane থেকে যে bangladesh এর চিত্র দেখা যায়, bangladesh এর প্রকৃতি, সবুজ প্রকৃতি, এটা আমার খুবই ভালো লেগেছে। আর মানে দিনের বেলা হওয়াতে আলো ছিল, যার কারণে সব দেখা গিয়েছে। খুবই এনজয় আমি করেছি উপর থেকে, জানালার পাশে বসেছি তো তাই। তো আরেক কথা হলো, আমরা যখন দেশের বাইরে যাই তখন কিন্তু এক পর্যায়ে একটু উঠেই এক পর্যায়ে আর নিচের দিকে কিছুই দেখা যায় না। আর bangladesh এর ট্যুরগুলোতে আসলে উপর থেকে সবই দেখা যায় মোটামুটি, নিচের দিকে মানে বোঝা যাওয়ার মতোই দেখা যায় এরকম। তো দেখেন আমাদের বাংলাদেশি কেমন উপর থেকে দেখতে। এটা হলো আমরা Dhaka ছেড়ে যাচ্ছি সেই দৃশ্য। তো খুবই এনজয় করার মতোই। যারা যাননি, তারা Plane এ উঠেননি, তাদেরকে দেখার মতো একটা দৃশ্যই। মেঘের ছুটাছুটি চলছে, ছোট ছোট মেঘগুলা ছুটোছুটি করছে। তো আমাদের Plane এর সময়, Plane চলন্ত অবস্থায় আমাদের 30-40 মিনিটের মতো লেগেছে। 40 মিনিট এভাবেই ছিল। খুবই আমরা ডানার পেছনে ছিলাম, যার কারণে ডানাটাও দেখা যাচ্ছে খুবই সুন্দরভাবে, পাখির ডানার মতো মনে হচ্ছে একদম। তো ভালোই দেখা যাচ্ছে এই আর কি। আমাদের 40 মিনিট লাগার কথা, আমরা এখন Plane এ আছি। আমার হাজব্যান্ড ঘুমাচ্ছে, ও সকালবেলা ঘুম কম হয়েছে, আমার পাশে উনি ঘুমাচ্ছে, আমি উপভোগ করতেছি। তো আমরা আসলে 7-8 মাস আগে আমার ফুল ফ্যামিলি সহ আমার বোনের মেয়ে ছেলেরা সহ গিয়েছে। আমরা আবার ওই গত বছরও নভেম্বরে আবার গিয়েছি। আমাদের ওখানে আসলে আমার হাজব্যান্ডের কোম্পানির ওখানে কাজ চলতেছে, কোম্পানির কাজের কারণে ও যায়, তার সাথে আমাদেরকেও নিয়ে যায় প্রায় সময়। তো এখন Plane ল্যান্ড করবে, হ্যাঁ একটু পরেই Plane ল্যান্ড করবে ঘোষণা দিয়েছে বিমানবালা। আমরা প্রায় কক্সবাজারের কাছাকাছি পৌঁছে গেছি। এখন নিচের সমুদ্র, পানি এগুলো দেখা যাচ্ছে মোটামুটি। রোদের কারণে আমাদের গায়ে রোদ এসে পড়তেছে Plane এর জানালার ফাঁক দিয়ে। তা আমাদের আগ থেকেই ওখানে ইয়ে ছিল, আমার হাজব্যান্ডের স্টাফেরা গাড়ি নিয়ে এসে থাকবে, আমরা নামার পরে ওরা রিসিভ করবে। এই যে সবুজ সুন্দর প্রকৃতি, এটা হলো সমুদ্র। আমরা আমাদের Plane ল্যান্ড করে ফেলেছে, আমরা এখন নামতেছি Plane থেকে। আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলবো, এটা হলো যারা নতুন তারা বেশিরভাগ এই কাজটা করে। পুরানরাও অনেক দেখি যে নামার সময় Plane ল্যান্ড করার সাথে সাথে উঠে দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে নিজেদের লাকিজ টাকিজ গুছানো নিয়ে বা বের হয়ে যাওয়ার জন্য খুবই ব্যস্ত হয়ে যান। এটা কখনোই করবেন না, নিজের জায়গায় স্থির থাকবেন। সবাই নেমে যাওয়া মানে সবাই তো নামবে, কেউ তো নামা ছাড়া Plane ইয়ে হবে না। তো ধীরস্থিরভাবে নামবেন, সবাই নেমে যাওয়ার পরে আপনাকে তো নামতেই হবে, কিন্তু তাড়াহুড়ো করে অনেক সময় অনেক ক্ষতি হয়, এরকম করবেন না কখনোই প্লিজ। এখন আমরা সিঁড়ি বেয়ে নামতেছি, আমার হাজব্যান্ড আগে নামছে।
আমরা এগিয়ে যাচ্ছি বের হওয়ার জন্য। অনেকেই ছবি তুলতেছে, অনেকে এনজয় করতে। এই Plane এ আমরা এসেছি, মোটামুটি বড়ই, খারাপ না, ভালো Plane এর। চিটাগং থেকে আমরা আরেকবার গত বছর গিয়েছিলাম, তখন ওই Plane টা তেমন একটা ভালো ছিল না, খুবই দুর্বল ছিল। এবারের Plane টা অনেক ভালো ছিল। আমরা বেরিয়ে গেছি ইয়ে থেকে, এখন এয়ারপোর্টের সামনে আমরা আছি। আমাদের গাড়ি আগে থেকেই এসে অপেক্ষা করতেছে আমাদের জন্য। আমরা গাড়িতে উঠে বসতেছি।
তো কক্সবাজারের বিচ দেখার জন্য আমার পার্ট 2 দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। আমার পার্ট 2 আমি অনেক দ্রুত আপলোড দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তার পাশে যে বেল বাটন আছে তা প্রেস করবেন। তো সবাইকে এখানে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।